প্রিয় ভাই বোনেরা, আজকে আমি একটা ভিডিও দেখলাম পলকের। পলক দুই হাত জুড়ে কান্নাকাটি করছে, প্রবাসীদের কাছে ক্ষমা চাচ্ছে, প্রবাসীর কাছে দুহাত ধরে করুণার মতো করে ভিক্ষা চাচ্ছে, প্রবাসীরা যেন ডলার, ইউরো, পাউন্ড, রিয়াল, দিরহাম দেশে পাঠায়, নতুবা তারা দেশ চালাতে পারবে না। প্রিয় দেশবাসী এবং প্রিয় প্রবাসী ভাই বোনদের কাছে আমার বক্তব্য, প্রিয় দেশবাসী, আপনাদের প্রবাসী সন্তানদের, আপনাদের ভাইদের, বোনেরা যাদের হাজব্যান্ড আছে বিদেশে, আপনারা কিছুদিন কষ্ট করে চলবেন, তবু হাজব্যান্ডের কাছে, তবু ভাইয়ের কাছে, তবু আপনার ছেলের কাছে টাকা চাবেন না। আমরা কান্নাকাটি শুরু করে দিয়েছে মাত্র তিন দিন আমরা ডলার, ইউরো, পাউন্ড না পাঠানোর কারণে। এই কান্নাকাটি তাদের চলতে থাকবে। তারা বলছে যে তারা যদি আপনারা ডলার না দেন তাহলে তারা দেশে অচল হয়ে যাবে দেশ। আপনারা কি চান আপনার ভাইয়ের বুকে যারা গুলি ছুঁড়েছে তারা দীর্ঘদিন আবার ক্ষমতায় থাকুক আপনাদের ডলার, ইউরো, রিয়ালের মাধ্যমে? আপনারা কি চান আপনাদের সন্তানদের জন্য আবার বুলেট কিনবে আপনাদের ডলার দিয়ে, আপনাদের টাকা দিয়ে? তাই এইটার সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব দেড় কোটি প্রবাসীদের। দেড় কোটি প্রবাসী আপনারা সিদ্ধান্ত নেবেন আপনারা কি করবেন আপনাদের টাকা দিয়ে। আপনার টাকা আপনি যে দেশে ইচ্ছা সে দেশে রাখবেন, আপনার টাকা যে দেশে খরচ করতে মনে চায় সে দেশে খরচ করবেন। আপনার টাকা কোথায় রাখবেন আর না রাখবেন এর কৈফিয়ত আমরা কোনো সরকারকে দিতে বাধ্য নয়। কারণ শুধুমাত্র বাংলাদেশে যারা চাকরি করে, বাংলাদেশে যারা অর্থ কামাই করে, তাদের বিদেশে টাকা পাঠানোর পারমিশন নাই। শুধুমাত্র কিছু কিছু মানুষের কিছু কিছু সীমিত ডলার পাঠাতে পারে, কিন্তু তারা আমাদের ডলারগুলা আবার বিদেশে পাচার করে বিদেশে বাড়ি গাড়ি টাকার পাহাড় জমায়। আর আমার দেশের দরিদ্র মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলে তারা। তারা আমার সন্তানকে চাকরি না দিয়ে বুলেট দিয়ে বুকে ছিদ্র করে হত্যা করে। এই হত্যাকারী খুনিরা বলছে এখন তারা চলতে পারবে না, এখন তারা বাঁচতে পারবে না যদি আপনারা ডলার না দেন। প্রিয় দর্শক, আমি যাই যাই দিন পত্রিকার ভিডিওটি সরাসরি দেখেছি, এখানে সাড়ে পাঁচ মিনিটের মতো সময় সে কান্নাকাটি করেছে। আমরা পলকের হাত জোর করে প্রবাসীদের কাছে সে টাকা পাঠানোর কথা বলেছে। আপনারা সিদ্ধান্ত নেবেন, আপনাদের সিদ্ধান্ত। সে বলেছে এটা নাকি ষড়যন্ত্রের অংশ। ষড়যন্ত্র করে এই সরকারকে ফেলে দেওয়ার জন্য প্রবাসীদেরকে বুদ্ধি দেওয়া হচ্ছে কোথাও থেকে। প্রবাসীদেরকে কে বুদ্ধি দিয়েছে প্রিয় দর্শক? প্রবাসীরা আপনারা নিজেরা সিদ্ধান্ত নিয়েছেন আপনাদের রেমিটেন্স, আপনাদের টাকা আপনারা কয়েক মাস পাঠাবেন না। তাই আপনাদের কাছে আমার জানতে চাওয়া, আপনারা কি চান আপনাদের ডলার দিয়ে আবার আপনার সন্তানকে গুলি করে তারা হত্যা করবে? যারা চান গুলি করে আপনার সন্তানকে হত্যা করুক, তারা অবশ্যই পাঠাবেন। আর ওই পাঠানের টাকার মধ্যে আপনিও শরিক হবেন একজন খুনি হিসাবে। কারণ খুনিকে যারা অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে সহযোগিতা করে, তারাও নিজেরা একজন খুনি হিসাবে কেয়ামতের মাঠে মহান আল্লাহর সামনে দাঁড়াতে হবে।